গাজায় ইসরায়েলের তৈরি বালির ঢিবি থেকে ৬৬টি ফিলিস্তিনির লাশ উদ্ধার। গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক লাশ উদ্ধারের ঘটনা থামছে না। যুদ্ধবিরতির পরেও ফিলিস্তিনিদের দুর্ভোগের শেষ নেই। এবার উত্তর গাজায় ইসরায়েলি বাহিনীর তৈরি বালির ঢিবির নিচ থেকে ৬৬ জন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ৭ই ফেব্রুয়ারি বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, ইসরায়েলি সেনারা তাদের প্রতিরক্ষার জন্য বালির বাঁধ তৈরি করেছিল। সেই বালির নিচেই তারা বহু ফিলিস্তিনিকে কবর দিয়েছে। উদ্ধারকৃত লাশগুলোর মধ্যে ৩৭টি পাওয়া গেছে উত্তর গাজার জাবালিয়ায় এবং ২৯টি গাজার শাতি শরণার্থী শিবিরে। তিনি আরও জানান, অনেক কবর এখনও আবিষ্কৃত হয়নি। ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান চলাকালীন বহু ফিলিস্তিনি রাস্তা, স্কোয়ার ও পার্কে তাদের স্বজনদের কবর দিতে বাধ্য হয়েছিল। সীমিত সম্পদের মধ্যে থেকেও আমাদের সিভিল ডিফেন্স টিম ও মেডিকেল কর্মীরা নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছে। গাজায় এখন হাজার হাজার ফিলিস্তিনি ধ্বংসস্তূপের মধ্যে মানবেতর জীবনযাপন করছে। ঝড়ো আবহাওয়া পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। প্রচণ্ড বাতাসে বহু শরণার্থীর তাঁবু উড়ে গেছে এবং টানা বৃষ্টিপাতে অনেক তাঁবু তলিয়ে গেছে। মাহমুদ বাসাল জানান, ইসরায়েলি আগ্রাসনে যারা ঘরবাড়ি হারিয়েছে তাদের জন্য জরুরিভাবে ১,২০,০০০ নতুন তাঁবুর প্রয়োজন। কিন্তু এখনও পর্যন্ত যে পরিমাণ তাঁবু এসেছে তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। গত ১৫ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজার অবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। যুদ্ধবিরতি কার্যকর হলেও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দুর্ভোগ কমেনি। খাদ্য, চিকিৎসা ও আবাসনের সংকটে লাখো মানুষ দুঃসহ জীবনযাপন করছে। অথচ আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা প্রয়োজনের তুলনায় খুবই কম। যুদ্ধের ক্ষত গাজার প্রতিটি ইঞ্চিতে স্পষ্ট, আর তারই নতুন প্রমাণ এই ৬৬টি লাশের সন্ধান। Deshjogot international desk.